আজ জগদ্গুরু শ্রী রামানুজাচার্যের 1007তম আবির্ভাব তিথি। জগদ্গুরু শ্রী রামানুজাচার্য 1017 খ্রিস্টাব্দে বৈশাখ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে আদ্রা নক্ষত্রে আবির্ভূত হন। তামিলনাড়ুর শ্রী পরম্বুদুরের এক দ্রাবিড় ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। Ramanujacharya ছিলেন ভগবান নারায়ণের বিশ্রামস্থান স্বরূপ ও নারায়ণের নিত্য সেবক আদি শেষনাগের অবতার। জগদ্গুরু Ramanujacharya 120 বছরের আয়ুতে যেসব উল্লেখযোগ্য কার্য সিদ্ধি করেন সেগুলো হল: তিনি সমগ্র ভারতবর্ষ পরিভ্রমণ করে সনাতন ধর্মের পুনর্সংস্করণ ও শ্রীহরির মাহাত্ম্য প্রচার করেন। সারা ভারতবর্ষে তিনিই ভক্তিবাদের বিপ্লব ঘটান। তৎকালীন মুসলিম শাসকদের হাত থেকে বহু মন্দির ও বিগ্রহ উদ্ধার করেন। সারা ভারতে 106টি বিষ্ণু মন্দিরের পুনর্সংস্করণ করেন এবং সেগুলো ঠিকভাবে পরিচালনা করার জন্য 74টি পীঠ স্থাপন করেন। তৎকালীন সবচেয়ে প্রবলভাবে বিস্তার লাভ করা বেদ বিরোধী জৈন ধর্মের বহু আচার্যকে অসংখ্য শিষ্যসহ বিচারে পরাজিত করে তাদের সনাতনে ফিরিয়ে আনেন। ব্রহ্মসূত্রের ভাষ্য রচনা করেন এবং সেই ভাষ্য পড়ে কাশ্মীরের সারদা পীঠের স্বয়ং মাতা সারদা সন্তুষ্ট হয়ে সেই ভাষ্যের নাম দেন শ্রীভাষ্য এবং রামানুজাচার্যের উপাধি দেন ভাষ্যকার। তিনি বেদ, বেদাঙ্গ, পুরাণ, ইতিহাস, স্মৃতি ও পঞ্চরাত্র ও তামিল দিব্য প্রবন্ধকে এক সূত্রে গাঁথেন। তৎকালীন সময়ে জাতি প্রথার নামে অনেক স্থানে শূদ্রদের মন্দিরে প্রবেশ করতে নিষেধ করা হতো। Ramanujacharya সকল বর্ণের মানুষের জন্য মন্দিরের দ্বার উন্মুক্ত করে দেন। সকল বর্ণের মানুষের মন্দিরে প্রবেশের অধিকার দেন। ভক্তিকে সকলের জন্য সুলভ করে সকল বর্ণের মানুষকে ভগবানের সেবা অধিকার, দীক্ষা ও মন্ত্রজপের অধিকার প্রদান করেন বলে তাকে একজন সমাজ সংস্কারক হিসেবেও বিবেচনা করা হয়। তাকে সাম্যতার মূর্ত প্রতীক বলা হয়। এজন্য 5 ফেব্রুয়ারি 2022 সালে স্ট্যাচু অফ ইকুয়ালিটি নামে রামানুজাচার্যের এক বিশাল ভাস্কর্য স্থাপন করা হয় হায়দ্রাবাদে। ভাস্কর্যটি পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম উপবিষ্ট ভাস্কর্য।